আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা আমার এই চ্যানেল থেকে পবিত্রতা অর্জনের বিভিন্ন মাধ্যম জেনে থাকেন। আজকে পবিত্রতা অর্জনের মাধ্যমের মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হলো গোসলের বর্ণনা। আমরা গোসল সংক্রান্ত যে ফরজ, গোসল করতে গেলে যে ফরজ বিষয় আছে সেগুলো নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ, এবং এর পাশাপাশি এগুলো আমরা আমাদের বাস্তব জীবনে পরিণত করব। গোসল আমরা জানি গোসলের ফরজ হলো তিনটি। গোসলের ফরজ তিনটি। ১ নম্বর গড়গড়া সহকারে কুলি করা, ২ নম্বর নাকের ভিতর পানি পৌঁছানো, ৩ নম্বরে সমস্ত শরীর ধৌত করা। এই হলো তিনটি গোসলের ফরজ। আর গোসলের প্রকারভেদ আছে। গোসল সবসময় গিয়ে আমরা প্রতিদিনই প্রায় বাঙালি মানুষ হিসাবে আমরা প্রতিদিনই গোসল করে থাকি, কিন্তু এই গোসল এর প্রকারভেদ আছে। গোসল হলো ৪ প্রকার। ১ নম্বর ফরজ গোসল। ফরজ গোসলের বর্ণনায় যেমন স্বামী স্ত্রী সহবাস করলে, স্বপ্নদোষ হলে, তারপরে কাম উত্তেজনার সাথে বীর্য স্খলন হলে, মহিলাদের হায়েজ নিফাসের রক্তক্ষরণ বন্ধ হলে, বিভিন্নভাবেই গোসল ফরজ হয়ে থাকে। এই সমস্ত অবস্থায় গোসল করাটা ফরজ। ওয়াজিব গোসল। ওয়াজিব গোসল যেমন কোনো কাফির মুসলমান হলো, কেউ যদি নতুন মুসলমান হয়, কোনো কাফির অমুসলিম মুসলমান হইলে তাকে গোসল এর মাধ্যমে পবিত্রতা অর্জন করা ওয়াজিব। আর মুসলমানের মরদেহ গোসল করালে, অর্থাৎ কোনো মাইয়েত কেউ মারা গেলে তাকে গোসল করানো ওয়াজিব। এরপরে বালক বালিকাদের সাবালক হওয়ার লক্ষণ প্রকাশিত হলেও গোসল করাটা ওয়াজিব। ৩ নম্বর যে গোসলের প্রকারভেদ আছে সেটি হলো সুন্নত গোসল। যেমন জুমার নামাজের জন্য গোসল করা, এটি সুন্নাহ। ২ নম্বর দুই ঈদের নামাজ আদায়ের জন্য গোসল করা, এটা সুন্নাহ। ৩ নম্বর হজ ও ওমরা ইহরাম বাঁধার জন্য গোসল করা, এটা সুন্নাহ। এবং আরাফার ময়দানে অবস্থান করার জন্য গোসল করা, এগুলো করা হলো সুন্নাত। ৪ নম্বর গোসলের ৪ নম্বর প্রকার মুস্তাহাব গোসল। যেমন ১ নম্বরে শবে কদর ও শবে বরাতের ইবাদতের জন্য গোসল করা, এটা মুস্তাহাব। ২ নম্বর মৃত মুসলমানকে গোসল দেওয়ার জন্য নিজে গোসল করা, এটা মুস্তাহাবের মধ্যে অন্তর্ভুক্ত। ৩ নম্বর মক্কা মুকাররমা ও মদিনা মনোয়ারায় প্রবেশ করার পূর্বে গোসল করা, এটা মুস্তাহাব। ৪ নম্বর ১০ জিলহজ মাসে মুজদালিফায় গিয়ে সূর্য ওঠার পূর্বে গোসল করা, এটা মুস্তাহাব। ৫ নম্বরে তাওয়াফ করার জন্য গোসল করা মুস্তাহাব। হ্যাঁ, তো ৬ নম্বরে মিনাতে পাথর মারার জন্য গোসল করা মুস্তাহাব। ৭ নম্বরে সফর হতে বাড়ি প্রত্যাবর্তন করে গোসল করা, এটা মুস্তাহাব। 8 নম্বর, প্রাণদণ্ডের সাজাপ্রাপ্ত কয়েদির দণ্ড কার্যকর করার পূর্বে গোসল করা এবং 2 রাকাত নামাজ আদায় করা, এটাও মুস্তাহাব। এবং 9 নম্বর, সুস্থ ও স্বাস্থ্য ভালো থাকার জন্য নিজ প্রয়োজনেও গোসল করা। এই হলো 9 ধরনের এটা মুস্তাহাব গোসল। এই ধরনের গোসল করাটা হলো মুস্তাহাব। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।